বেতার খুলনা। শুরু হচ্ছে মনীষা, মনীষীদের জীবন ও কর্ম নিয়ে আলোচনা। অনুষ্ঠানটি পরিচালনা করছেন মুফতি সাঈদ হুসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় শ্রোতা বন্ধুরা, কাছে বা দূরে যারা যেখানে যে অবস্থা থেকে আমাদের এই অনুষ্ঠান শুনছেন, সকলকে জানাচ্ছি বাংলাদেশ বেতার খুলনার পক্ষ থেকে, আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ইসলামের মহান একটি বৈশিষ্ট্য হলো সময়ের সাথে সাথে যেই ধরনের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্বের প্রয়োজন হয়, ইসলাম যুগে যুগে সেই ধরনের ব্যক্তিত্বের জন্ম দিতে সক্ষম হয়েছে। এমন একজন মহান ইসলামী ব্যক্তিত্বের জীবন পদ্ধতি নিয়ে, জীবন কর্ম নিয়ে আমরা আজকে আলোচনা করব। যে ব্যক্তি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব, তিনি একদিকে যেমন প্রথিতযশা আলেমে দ্বীন, অন্যদিকে তিনি বিখ্যাত লেখক, গবেষক, পবিত্র কোরআন কারীমের তাফসির, এলমে হাদিস, তাসাউফ, বিশেষ করে ইসলামী অর্থনীতির বিষয়ে তিনি বিশেষ বিশেষজ্ঞ। তিনি এমন একজন ব্যক্তি যিনি শুধুমাত্র এলমে দ্বীনের খেদমতে নিজেকে নিয়োজিত করেছেন এমন নয়, তিনি একজন বিচারক হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। শরিয়া আদালতের তিনি দীর্ঘদিন বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এমনকি সুপ্রিম কোর্টের শরিয়া আপিল বিভাগের বিচারক হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি এমন একজন ব্যক্তিত্ব, প্রতি বছর আম্মানে অবস্থিত the Royal Islamic Strategic Study Centre সারা বিশ্বের প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বের যেই তালিকা প্রণয়ন করে থাকেন, আজকে যেই মহান ব্যক্তিত্ব নিয়ে আমরা আলোচনা করব, তিনি 2020, 2021 এবং 2024 সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বের তালিকায় প্রথম স্থান অধিকার করেছিলেন। এমন একজন মহান ব্যক্তিত্ব সম্পর্কে আমরা আলোচনা করব। তিনি হচ্ছেন বর্তমান বিশ্বের উল্লেখযোগ্য প্রভাবশালী আলেমে দ্বীন মুফতি তকি উসমানী। আজকে মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমের জীবন এবং তার বর্ণাঢ্য কর্মময় জীবন সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে এই আলোচনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন দুইজন বিদগ্ধ আলেমে দ্বীন। আপনাদের সামনে প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুফতি মাসুম বিল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুফতি আজিজুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, মুফতি তকি উসমানী শুধু একটি নাম নয়, একটি ইতিহাস। আমরা তার জীবনের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত তার বর্ণাঢ্য ইসলামী জীবনের কিছু আলোচনা আমরা শুনব। সর্বপ্রথম আমরা মুফতি মাসুম বিল্লাহ হজরতের কাছে জানতে চাই, মুফতি তকি উসমানীর জন্ম কোথায়, কিভাবে এবং পারিবারিক তার পরিচয় কি?
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده উলামা। প্রিয় শ্রোতা বন্ধু, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বর্তমান বিশ্বের মনে করা হয় আলেম উলামা সহ সাধারণ মানুষের ভিতরে, মুসলমানদের ভিতরে সবথেকে উন্নত মানের মানুষ যে, তার সম্পর্কে কিছু কথা বলার, শোনার সুযোগ আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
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 আল্লাহ পাক কালামে পাকে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আল্লাহর বান্দাদের ভিতরের থেকে সব থেকে আল্লাহকে বেশি ভয় করে ওলামায়ে কেরাম। আর আমরা যার কথা আলোচনা করতে যাচ্ছি, সর্বপ্রথম তিনি একজন বড় আলেম। এর সাথে সাথে অন্যান্য বিদ্যা দুনিয়ায় যা দরকার সব কিছুই হজরতের ভিতরে আছে। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে কথাটা বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা নবীদের ওয়ারিস। নবীদের ওয়ারিস হতে হলে যেই ধরনের চলাফেরা, যেই ধরনের চরিত্র, যেই ধরনের কাজকারবার হওয়া দরকার, আমরা শাইখুল ইসলাম আল্লামা মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমের আলোচনার জন্য এখানে বসেছি। আমরা যতটুকু বই কিতাবে এবং সরাসরি দেখার মাধ্যমে যতটুকু পেয়েছি, তাতে নবীর শিক্ষার প্রতিচ্ছবি পেয়েছি। আমি এখানে যদিও আলোচনা করব যে হজরতের পারিবারিক পরিচয় এবং জন্ম, তারপরেও ওলামা ইকরাম সম্পর্কে আমি দুই একটা কথা বলে নিলাম। যেহেতু আলেমদের সম্পর্কে প্রত্যেকটি সাধারণ মানুষের একটা বিশেষ জ্ঞান থাকা দরকার যে আলেম কি। সূরা হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই আয়াতের তাফসীরে রঈসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার সমস্ত মানুষের ওলামায়ে কেরামকে ওইরকম শ্রদ্ধা করা উচিত যেরকম শ্রদ্ধা নবীকে করে, ওইরকমভাবে মানা উচিত যেরকমভাবে সাধারণ মানুষ নবীকে মানে। এর কারণ হলো, সাধারণ মানুষের যে সমস্ত প্রয়োজন নবীর দ্বারাই মিটত, সেই সমস্ত প্রয়োজন এখন ওলামায়ে কারামের দ্বারাই পরিপূর্ণ হচ্ছে। সেই জন্য ওলামায়ে কেরাম নবীর শিক্ষার প্রতিচ্ছবি। উদাহরণস্বরূপ বলতে পারি, তখনের যুগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোরআন কারীম শিখেছেন, সূরা ফাতিহা শিখেছেন। এখনের যুগের মানুষে সূরা ফাতিহা উলামায়ে কেরামের কাছ থেকে শিখেন। তাহলে স্পষ্ট দেখা যাচ্ছে যে নবীর কাজ আলেমের কাজ এক। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন বলেন যে নবী আর আলেম, তারা নবী, এরা নবী না, কিন্তু সাধারণ মানুষের শ্রদ্ধায় এক রকমের থাকতে হবে। এই জন্য আমরা বিশেষ করে যেই ব্যক্তি সম্পর্কে আলোচনা করছি তার এবং সব উলামায়ে কেরাম সম্পর্কে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা খুব ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে ওলামায়ে কেরামের কথা শুনবো, ওলামায়ে কেরামের দিকে খেয়াল রাখবো এবং ওলামায়ে কেরামের সমস্ত কথা কোরআন হাদিসের কথা হয়ে থাকে তার দিকে খেয়াল করব। আল্লামা মুফতি তকি উসমানী দামাত বরকাতুহুম 1943 সালে 3রা অক্টোবর মোতাবেক 5ই শাওয়াল 1352 হিজরি ভারতের ইউপি প্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ থানা বা উপজেলার সম্ভ্রান্ত উসমানী পরিবারে জন্মগ্রহণ করেন। হযরত শাইখুল ইসলাম মুফতি তকি উসমানী দামাত বরকাতুহুমের আব্বাজান শাইখুল ইসলাম মুফতি শফি দামাত বরকাতুহুম এরকমই আর এক ব্যক্তিত্ব ছিলেন।
অর্থাৎ তাকি উসমানী দামাত বারকাতুহুমের বংশধারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের সাথে মিলিত হয়।
হ্যাঁ, সেটা তো আছে যে উসমানী ওনাকে বলা হয় এই জন্য যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের সঙ্গে ওনার বংশ মিলে যায়, সেই জন্য উসমানী। বাকি আমি বলছি যে হযরতের আব্বাজান শেখুল ইসলাম মুফতি শফি সাহেব দামাত বরকাতুহুম এক তো মাদারে ইলমি দারুল উলুম দেওবন্দের গ্র্যান্ড মুফতি ছিলেন, এরপরে কিতাবাদি লেখার ব্যাপারে ইত্যাদি, বিশেষ করে মাআরিফুল কোরআন আরব আজম আরব অনারব সব জায়গায় গ্রহণযোগ্য। এমনকি বিষয়টা খেয়াল করলে দেখা যায় যে ৮ খণ্ডের যে মাআরিফুল কোরআন সেটাকে মোটামুটি একটু সংক্ষেপ করে সৌদি আরবের থেকে এক খণ্ডে আপনার সংক্ষিপ্ত তফসির হিসাবে দিয়ে দিয়েছেন।
সংক্ষিপ্ত তাফসীর যেটা,
একথা বলা যায় যে মোটামুটিভাবে যারা মাদ্রাসা মসজিদের সঙ্গে সংশ্লিষ্টতা রাখে তারা উসমানী পরিবারকে চিনে।
কারণ উসমানী পরিবারে যে শাইখুল ইসলাম মুফতি তকি উসমানীর আব্বা শফি উসমানী, উনি দারুল উলুম দেওবন্দের গ্র্যান্ড মুফতিও ছিলেন, আবার মারেফুল কোরআন এর লেখক হওয়ার কারণে সুবাদে তামাম দুনিয়ার মধ্যে একটা প্রসিদ্ধি আছে। বিশেষ করে বাররে সগীর, যেটাকে উপমহাদেশ বলা হয়, ভারত উপমহাদেশের মধ্যে এই পরিবারটার খুব বড় পরিচিতি। শেখুল ইসলাম আল্লামা মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমের দাদা জনাব মাওলানা ইয়াসিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তো আমরা একথা শুনলাম যে উসমানী বলা হয় কেন? উসমানী এই জন্য বলা হয় যে মুসলমানদের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মুফতি তকি উসমানী দামাত বরকাতুহুমের বংশ ধারা যায় মেলে, সেই জন্য উসমানী বলা হয়। 1948 সালে যখন ভারত বিভক্ত হয়ে যায়, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, সেই সময় উসমানী পরিবারটি ভারত ছেড়ে পাকিস্তান চলে যান এবং সেই সময় থেকে এখনও পাকিস্তানে অবস্থান করছেন। আল্লাহ তাআলা তাদেরকে আরও ইজ্জত বাড়াই দেন, আরও ইজ্জতের সঙ্গে তাদেরকে থাকার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।
তাহলে আমরা মোটামুটি জানতে পারলাম যে মুফতি তকি উসমানী অত্যন্ত সম্ভ্রান্ত, অত্যন্ত জ্ঞানী এবং ইসলামী ব্যক্তিত্ব গঠন করে এমন একটা পরিবারেই তিনি জন্মগ্রহণ করেছেন। মুফতি তকি উসমানী দামাত বারকাতুম তার শিক্ষা জীবন কিভাবে সম্পন্ন হয়েছে এই বিষয়টা জানার জন্য মুফতি আজিজুল ইসলাম আপনার কাছে আসছি। আপনি শ্রোতাদের উদ্দেশ্যে মুফতি তকি উসমানী দামাত বারকাতুমের শিক্ষা জীবন সম্পর্কে কিছু বলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। بسم الله الرحمن الرحيم। আল্লামা জাস্টিস তাকি উসমানী বর্তমান বিশ্বের একজন প্রখ্যাত ইসলামী ব্যক্তিত্ব। তিনি হাদিস, ইসলামী ফিকাহ, তাসাউফ ও অর্থনীতি বিষয়ে বিশেষজ্ঞ। আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুমের শিক্ষা জীবন শুরু হয় পরিবারে, মায়ের কাছ থেকেই। তার মায়ের কাছেই তিনি প্রাথমিক শিক্ষা শুরু করেন। মায়ের থেকেই তিনি উর্দু ও ফার্সি ভাষার প্রাথমিক পাঠ গ্রহণ করেন। 1953 খ্রিস্টাব্দে 8 বছর বয়সে তিনি দারুল উলুম করাচিতে ভর্তি হন। 1959 খ্রিস্টাব্দে তিনি এই প্রতিষ্ঠান থেকে দরসে নিজামীর সিলেবাসের সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস
অর্থাৎ মাস্টার্স মানসম্পন্ন ডিগ্রি অর্জন করেন।
দাওরায়ে হাদিস সমাপন করেন। দাওরায়ে হাদিসের কেন্দ্রীয় পরীক্ষায় তিনি সর্বকালের সেরা নম্বর পেয়ে উত্তীর্ণ হন। এরপর তিনি তার পিতা মুফতি মোহাম্মদ শফি উসমানীর তত্ত্বাবধানে ইসলামী ফিকহে উচ্চতর শিক্ষা অর্জন করেন। 1961 খ্রিস্টাব্দে তিনি দারুল উলুম করাচি থেকে ফিকাহ ও ফতোয়ার উপর পিএইচডির সমমানের ডিগ্রি সম্পন্ন করেন। 1964 খ্রিস্টাব্দে তিনি করাচি বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি এবং রাজনীতি বিজ্ঞানে বিকম এবং 1970 খ্রিস্টাব্দে একই বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি পাশ করেন।
এছাড়া তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে আরবি ভাষা ও সাহিত্যে MA degree অর্জন করেন। তিনি শায়েখ হাসান মাসাদ ও মুফতি শফি উসমানী, মাওলানা ইদ্রিস কান্দলভি, মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী এবং শাইখুল হাদিস মোহাম্মদ জাকারিয়া কান্দলভির কাছ থেকে হাদিস বর্ণনার অনুমতি গ্রহণ করেন।
আমরা অত্যন্ত বর্ণাঢ্য একটা শিক্ষার পরিবেশ তিনি অর্জন করেছেন, শিক্ষা অর্জন করেছেন। অত্যন্ত যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব তিনি। আমরা তার এই পড়াশোনা, তার এই শিক্ষা গ্রহণ করাকে আমাদের বাস্তব জীবনে আমরা অনুসরণ করতে পারলে আমরা ইনশাল্লাহ।
তিনি শুধু একাডেমিক জ্ঞানই নয়, লাইব্রেরির দিক থেকে বাড়িতে আসলে আব্বার যে লাইব্রেরি ছিল সেখানে পড়ে থাকতেন
প্রচুর পরিমাণ কিতাব ছিল, এগুলা তিনি অধ্যয়ন করতেন ছাত্র বয়স থেকে একাগ্রতার সাথে।
একাগ্রতার সাথে।
জি, ধন্যবাদ আপনাকে। এবার আমরা তার শিক্ষা জীবন সমাপ্ত হওয়ার পর কর্মময় জীবন, যে তার আলোকিত কর্মময় জীবন আছে, এই সম্পর্কে আমরা জানব মুফতি মাসুম বিল্লাহর কাছ থেকে।
শেখুল ইসলাম আল্লামা মুফতি তকি উসমানী দামাত বরকাতুহুম 64-65-তে পড়ালেখা শেষ করেছেন। তো 65-তে যদি পড়ালেখা শেষ করে থাকেন, ওইদিকে 35 বছর আর এদিকে 25 বছর,
জি, 25 বছর।
25,
তাহলে 35 আর 25 60 বছর।
60 বছর।
তা 60 বছরের যে কর্মযোগ্যতা, কর্মস্থান ইত্যাদি বলতে গেলে 60 মিনিট তো দরকার কমপক্ষে। এজন্য অত লম্বা করে তো আর বলা সম্ভব না। হজরতের পড়ালেখার পরে সর্বপ্রথম কাজ শুরু হয় দারুল উলুম করাচিতে খেদমতের মাধ্যমে। দারুল উলুম করাচিতে খেদমত শুরু করেন। এরপরে 1977 থেকে 1981 পর্যন্ত পাকিস্তানের সাংবিধানিক উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন। অন্যান্য কাজের সাথে সাথে 1980 থেকে 1982 পর্যন্ত তিনি ফেডারেল শরিয়ত কোর্টে বিচারকের দায়িত্ব পালন করেন। এটা আপনাকে বুঝতে হবে, সাধারণ কোর্টে আপনি যত বড় শিক্ষিত হন, যে বিষয়ের পরে বিচার করবেন সেই বিষয়ের সমসাময়িক ডিগ্রি না থাকলে কিন্তু তাকে সেই পদ দেয়া হবে না। অতএব তাও ছিল, এই সার্টিফিকেটটা, এই কাগজটাও ছিল যাতে তাকে বিচারক বানানো যায়। 1982 থেকে পাকিস্তানের সুপ্রিম কোর্টের শরিয়াত আপিল বিভাগের বিচারক হিসাবে যোগদান করেন এবং সেখানে 2002 সাল পর্যন্ত কৃতিত্বের সাথে দায়িত্ব পালন করেন। শেখুল ইসলাম আল্লামা মুফতি তকি উসমানী এমন ব্যক্তিত্ব যে ব্যক্তিত্বকে পাওয়ার পরে ওআইসির আন্তর্জাতিক ইসলামী শিক্ষা একাডেমির স্থায়ী সদস্য তারা বানাই নেন এবং প্রাক্তন ডেপুটি চেয়ারম্যানও ছিলেন। শুধু এখানে নয়, তিনি মক্কা ভিত্তিক মুসলিম ওয়ার্ল্ড লীগের সদস্য এবং 2021 সাল থেকে বেফাকুল মাদারিসিল আরাবিয়া পাকিস্তানের চেয়ারম্যান,
যেটা মাদ্রাসার শিক্ষা বোর্ড, পাকিস্তানের কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড।
মাদ্রাসা শিক্ষা বোর্ড। এসহ আরও অনেক বড় বড় দায়িত্বে রয়েছেন, যেটা বিবরণ দেওয়াটা কঠিন।
ধন্যবাদ আপনাকে। এর সাথে সাথে শ্রোতাদেরকে আরেকটু জানিয়ে রাখি, 2004 সালে মার্চ মাসে তকি উসমানী দামাত বারকাতুহুম দুবাইয়ের আন্তর্জাতিক ইসলামী অর্থনৈতিক সংস্থার বার্ষিক অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ইসলামী অর্থনীতিতে তার অবদান এবং অর্জনের জন্য বিশেষ সম্মাননা প্রদান করেন। একসময় মানুষ মনে করত বর্তমান ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে ইসলাম মনে হয় কোনো ভূমিকা রাখতে পারবে না। তকি উসমানী দামাত বারকাতুহুম তিনি এই বিষয়টাকে ভুল প্রমাণ করেছেন। তিনি দীর্ঘ গবেষণা করে সম্পূর্ণ শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং প্রতিষ্ঠা করা সম্ভব, এটা রূপরেখা তিনি দেখিয়ে গেছেন। পাকিস্তানে বর্তমানে মিজান ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে, যেটা সম্পূর্ণ ইসলামী শরিয়া ভিত্তিক চালু আছে। এর সাথে সাথে 1970 সালে তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট তিনি তকি উসমানী দামাত বারকাতুমকে বিশেষ পুরস্কারে ভূষিত করেন। 1967 সাল থেকে তিনি পাকিস্তানের উর্দু পত্রিকাতে তিনি লেখালেখি করতে থাকেন এবং 1990 সালে ইংরেজি পত্রিকা আল বালাগে তিনি ইন্টারন্যাশনাল কলামিস্ট হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। বর্ণাঢ্যময় কর্মময় একটা জীবন। আল্লাহ তাআলা তার এই খেদমতকে আরো প্রসারিত করুন। আমরা অনেক কিছু জানতে পারলাম। এ পর্যায়ে তার শুধু শিক্ষকতা, বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করা, তার গবেষণা এটাই সীমাবদ্ধ না, তিনি লেখনের দিক থেকে অত্যন্ত প্রভাবশালী একজন লেখক ছিলেন। তিনি বিভিন্ন ভাষাতে কিতাব লিখেছেন, বই পুস্তক লিখেছেন। আমরা যদি তার উল্লেখযোগ্য বই পুস্তক লেখার মধ্যে আরবি ভাষাতে যদি কিছু বইয়ের নাম আমরা জানতে পারি, যেটা সারা বিশ্বে সমাদৃত। মুফতি আজিজুল ইসলাম, আপনি যদি আমাদের কেমন কিছু বইয়ের পরিচিতি দিতেন যেটা তকি উসমানী দামাত বারকাতুহুম লিখেছেন।
আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুমের লেখালেখি অনেক বিস্তৃত, ইংরেজি এবং উর্দু ভাষায় অনেক লেখা তার। আরবিতেও সিয়াসিত্তার কিতাব মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ উনি লিখেছেন তাকমিলাত ফাতহিল মুলহিম নামে, এবং বুহুস ফি কদায়া ফিকহিয়া মুআসারা নামে আরও একটি গ্রন্থ লিখেছেন, ফিকহুল বুয়ু নামে আরও একটি গ্রন্থ আরবিতে লিখছেন।
আধুনিক ব্যবসা বাণিজ্যের যে সমস্ত নীতিমালা আছে, ইসলামী নীতিমালা, তিনি এই বিষয়ে বই লিখেছেন আরবিতে।
জি, ফতোয়ার নীতিমালা সম্পর্কে আরবিতে একটি কিতাব লিখছেন তিনি, উসুল ইফতা ওয়া আদাবিহি।
সারা পৃথিবীতে এই বইগুলি সমাদৃত।
অনেক বই তার আমাদের দেশে বাংলায় অনুবাদ হয়েছে, যেটা আমাদের খুব দরকার। এবং তার থেকে আমরা কিছু বই শুনে নিতে পারি, বিশেষ করে কয়েকটা বই ইসলাম ও আধুনিক রাজনীতি। তো এটা তো আসলে বিশেষ করে যারা রাজনীতিবিদ তাদের একান্ত পড়া দরকার, যে আসলে রাজনীতি কি তা শিক্ষা করা দরকার। এবং রাষ্ট্র গঠন কিভাবে হতে হয়, রাষ্ট্রে কোথায় কার কোন হক আছে, কার হক কিভাবে আদায় করতে হয়, এ বইতে আশা করা যায় যে যারা রাজনীতি করেন তাদের জন্য। ইসলাম ও পারিবারিক জীবন, গুনাহ ও তাওবা। মানুষ হইলেই তার গুনাহ হওয়া স্বাভাবিকভাবে, গুনাহ হবে না আম্বিয়া কেরামের, অতএব মানুষের গুনাহ হইতে পারে, গুনাহ হইলে তার থেকে তওবা কিভাবে হবে, এই সমস্ত জিনিস। আর একটা বই সহজে নেকি অর্জন, সহজে কিভাবে নেকি অর্জন করা যায়। মানুষ নেকির দাম এখন বুঝছে না, কিন্তু যখন তার নেকির দরজা বন্ধ হয়ে যাবে, যখন তার প্রয়োজন পড়বে, তখন সে খুব বুঝবে, কিন্তু নেকি কামাই করার সুযোগ থাকবে না। আরও বই ইসলামী মুআশারাত, মুআমালাত, মুআশারাত কীরকমভাবে সে ব্যবহার করবে, কিছু গল্প কিছু শিক্ষা, আপন ঘর বাঁচান, আজকের ভালো কাজ, এ সমস্ত বইগুলি বাংলায় অনুবাদ হয়েছে। অতএব এই বাংলার অনুবাদগুলো, বাংলায় অনুবাদ বইগুলি আমাদের সংগ্রহে থাকা দরকার এবং আমাদের নিজেদের পড়া দরকার এবং নিজেদের ইসলাম সম্পর্কে বোঝা দরকার এবং নিজেদের ভিতরে ইসলামকে লালন পালন করা দরকার, যাতে করে আমাদের দুনিয়াও ভালো হয়, আখেরাতও ভালো হয়।
প্রিয় শ্রোতা, এর পাশাপাশি ইংরেজি ভাষাতেও তিনি অনেক দক্ষ এবং তিনি অনেক বই পুস্তক রচনা করেছেন। আমরা যদি কিছু বইয়ের নাম দেখি, যেমন দি অথরিটি অফ সুন্নাহ, অর্থাৎ হাদিসের প্রামাণিকতা, তিনি ইংরেজিতে এটা লিখেছেন। তারপরে তিনি লিখেছেন এভরি গুড ডিডস, কিভাবে আমরা অল্পতে নেকি অর্জন করতে পারি। তারপরে তিনি লিখেছেন ইসলামিক মান্থস, 12 মাসের মধ্যে প্রত্যেক মাসে যে ফজিলত আছে কোরআন এবং সুন্নাহ থেকে, এটা আমরা পড়তে পারি। তারপরে তিনি লিখেছেন ইসলাম অ্যান্ড মডার্নিজম, অর্থাৎ ইসলাম এবং আধুনিকতা। আধুনিকতা আমাদের অনেকের ধারণা যে এটা ইসলাম একটা ব্যাকডেটেড জিনিস, কিন্তু এটাকে তিনি ভুল প্রমাণ করেছেন। ইসলাম আধুনিক, সব সময় আধুনিক, এটাকে তিনি প্রমাণ করেছেন। এরপর এই জাতীয় তিনি আরো অনেক কিতাব লিখেছেন, বই পুস্তক লিখেছেন। আমরা এগুলো দ্বারা উপকার অর্জন করতে পারি। প্রিয় শ্রোতা, তিনি একদিকে যেমন কর্মময় জীবন ছিল তার, তিনি লেখনির মধ্যে ছিলেন, তার আরেকটি যোগ্যতা হলো তার দর্স প্রদান করা, শিক্ষা প্রদান করা। ছাত্রদেরকে তিনি দর্স দিতেন কোরআন, সুন্নাহ, ইসলামী আইন, তাসাউফ, এই বিষয়ে তিনি গভীরভাবে পারদর্শী ছিলেন। বর্তমান আমাদের বাইতুল মোকাররম মসজিদের যিনি সম্মানিত খতিব, তিনি সরাসরি মুফতি তাকি উসমানী দামাত বারকাতুমের ছাত্র। তার দর্স কেমন ছিল, তার শিক্ষা দেওয়ার পদ্ধতি কেমন ছিল, তিনি একদিকে যেমন শিক্ষক ছিলেন, এর সাথে সাথে তিনি সাধারণ মানুষের আত্মসংশোধনের জন্য তিনি অনেক মেহনত করেছেন, আত্মশুদ্ধির মেহনত করেছেন, যেটাকে ইলম তাসাউফ বলা হয়। তিনি কিভাবে সাধারণ মানুষকে আল্লাহর পথে আনার জন্য মেহনত করেছেন, আত্মসংশোধন করেছেন মানুষকে, এই বিষয়ে জানার জন্য আমরা মুফতি আজিজুল ইসলাম আপনার কাছে যাচ্ছি।
আত্মশুদ্ধির মাধ্যমে মানুষ অন্তরকে পরিশুদ্ধ করে নেয়, তখন তার আমলি যোগ্যতা বহুগুণ বৃদ্ধি পায়। তার তাকওয়া, দুনিয়া বিমুখতা, দ্বীনের খেদমতের একনিষ্ঠতা, অন্তরের বিশুদ্ধতা, কল্যাণের উপর অবিচলতা, আচার ব্যবহারের উৎকৃষ্টতা, পরকাল বিমুখতা, হুকুকুল ইবাদ তথা বান্দার হকের ব্যাপারে সতর্কতা সব কিছুই বৃদ্ধি পায়। এ পরিপ্রেক্ষিতেই হযরত মাওলানা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাসাউফের সর্বমান্য মুরব্বী হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির স্বনামধন্য খলিফা আরিফ বিল্লাহ আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত হন, তার শিষ্যত্ব গ্রহণ করেন, আত্মশুদ্ধি অর্জন করেন। নিজেকে নফস ও কুপ্রবৃত্তির বেড়াজাল থেকে মুক্ত রাখতে এবং নিজের মনকে সঠিক পথে পরিচালনা করতে চেষ্টা করেন। এভাবেই তিনি নিজ শায়েখ থেকে আত্মাধিকতার দরস নিতে থাকেন। 1986 সালে আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর তাকি উসমানী দামাত বারকাতুহুম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির আরেক খলিফা মাসিউল্লাহ খান সাহেবের হাতে বায়াত গ্রহণ করেন এবং খান সাহেবের ইন্তেকালের আগ পর্যন্ত হযরত মাওলানা তাকি উসমানী দামাত বারকাতুহুম তার কাছ থেকেই আত্মশুদ্ধির পাঠ অর্জন করতে থাকেন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আল্লাহ তাআলা মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমকে এমন একটি নিয়ামত দান করেছেন যেটা অনেকের ক্ষেত্রে এটা বিরল। তিনি সারা পৃথিবী তার বর্ণনা অনুযায়ী কমপক্ষে তিনবার বিভিন্ন ইসলামী দেশ, অনইসলামী দেশে তিনি ভ্রমণ করেছেন, বিস্তর অভিজ্ঞতা তিনি অর্জন করেছেন এবং তিনি তার সারা জীবনের যে সকল দেশে ভ্রমণ করেছেন, যে সকল স্থানে তিনি সভা সেমিনারে বক্তব্য দিয়েছেন, তিনি তার বিস্তারিত জীবন কাহিনীতে তা তুলে ধরেছেন। মুফতি মাসুম বিল্লাহ, আপনার কাছে জানতে চাই, মুফতি তকি উসমানী দামাত বারকাতুহু যে সারা পৃথিবীতে বিভিন্ন দেশ সফর করেছেন, এর থেকে তিনি কি অভিজ্ঞতা অর্জন করেছেন তার যদি কিছু অংশ আপনি আমাদেরকে শোনাতেন।
শেখুল ইসলাম আল্লামা মুফতি তকি উসমানী দামাত বরকাতুহুম পৃথিবী ভ্রমণের যে অভিজ্ঞতা বর্ণনা করেছেন, তিনি কথাটা শুরু করেছেন এইভাবে, যখন হজরতের ভ্রমণের বয়স ২০ বছর, ২০ বছর ধরে ভ্রমণ করছেন, তখন তিনি এই কথাটাই এক সফরনামায় লিখেছেন, ২০ বছর ঠিকানাবিহীন পত্রের ন্যায় সফর করে চলেছি। যেই চিঠি আছে কিন্তু ঠিকানা নাই, সে যাবে কোথায়? একবার এখানে একবার ওখানে। তো এরকমভাবে চলতে চলতে ইসলামের হারানো ঐতিহ্য দেখেছি, সে সম্পর্কে লিখেছি। ইসলামের হারানো ঐতিহ্যের মধ্যে নতুন জাগরণ দেখেছি, তা লিখেছি। ইসলামের যে সমস্ত দল গোষ্ঠী কওম ছিল কিন্তু এখন নেই, তাদের জায়গা ঘর বাড়ি আছে, সেগুলো লিখেছি। এরকমভাবে কখনো কখনো বিভিন্ন দেশে কনফারেন্স, সভা, সমিতি ইত্যাদির মাধ্যমে বিভিন্ন বিষয়বস্তুর উপরে বিভিন্ন রকমের কথাবার্তা ইত্যাদি কাজ কারবারের বিষয়ে নিজের অভিজ্ঞতা বলেছি, নিজের অভিজ্ঞতার সাথে সাথে অপরের অভিজ্ঞতা শেয়ার করেছি, যাতে অনেক কিছু শেখার আছে। তো হযরতের যে অভিজ্ঞতা, এর বিবরণ দেওয়া তো খুবই কঠিন। কমস কম এতটুকু বলি যে পৃথিবী ভ্রমণে যে সমস্ত দেশগুলি তিনি সফর করেছেন, এবং তা একবার নয়, বারবার। প্রথম সফরনামায় যেটা বলেছেন তা হলো, শুরু করেছেন দক্ষিণ আফ্রিকা, সৌদি আরব, ইরাক, মিশর, জর্ডান, সিরিয়া। দ্বিতীয় সফরনামায় তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, চীন, কাতার, বাংলাদেশ, ভারত, ইউরোপ, আমেরিকা। এ সফরের ভিতরে আবার আপনার সৌদি আরব, ইরাক, মিশর ছিল। তৃতীয় সফরনামায় স্পেন, ব্রুনাই, তুরস্ক, Holland, Canada, West Indies, Kenya, Japan, Australia, Yemen, Malaysia, Iran, Albania, Russia, Latin America, Tajikistan, Jordan, Uzbekistan এসহ আরও অনেক বিষয়ে অনেক জায়গায় তিনি অনেক কিছু দেখেছেন, লিখেছেন, যা অল্প সময়ে বলা সম্ভব না। যেগুলো আমরা তার সফর নামাজে চারটে বের হয়েছে, এগুলো যদি পড়ার সময় পাই একটু দেখে নিই, তাহলে কিছুটা বুঝতে পারবো যে দুনিয়ায় কি দেখেছেন, এর কিছুটা মোটামুটি বুঝে দেওয়া সম্ভব। এজন্য আমরা চেষ্টা করব যে এই সফরনামাগুলো সংগ্রহ করে কিছুটা সময় কাটানোর।
সম্মানিত শ্রোতা বন্ধুরা, মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমের সফরনামা এ বিষয়ে আমাদের বাংলাতে বই প্রকাশিত হয়েছে দেশে বিদেশে নামে। প্রায় 5 খণ্ডের বই আমরা সংগ্রহ করে পড়লে ব্যাপকভাবে আমাদের অভিজ্ঞতা সঞ্চার হবে।